আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি রচনা পড়ব, ছাত্রজীবনের দায়িত্ব কর্তব্য। রচনারগুলো কতগুলো প্যারা আছে। প্রথম প্যারা হচ্ছে ভূমিকা। ভূমিকা দিয়ে আমরা শুরু করছি। মানুষ বিদ্যা অর্জনের জন্য তার জীবনের যে সময়টুকু স্কুল, কলেজ বা প্রাতিষ্ঠানিক শিক্ষালয়ে অতিবাহিত করে তাকে ছাত্রজীবন বলে। ছাত্রজীবন যেমন ভবিষ্যৎ জীবনের মূল ভিত্তি, তেমনি ছাত্ররাই দেশের ভবিষ্যৎ নাগরিক এবং জাতির আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক। দ্বিতীয় প্যারা, দায়িত্ব কর্তব্য। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসেবে ছাত্রছাত্রীদের রয়েছে অপরিসীম দায়িত্ব। আধুনিক বিশ্বের ছাত্রছাত্রীদের দায়িত্ব ও কর্তব্য যেমন শুধু অধ্যয়নের মধ্যেই এখন আর সীমাবদ্ধ নয়, তেমনি আমাদের দেশের ছাত্র সমাজের পক্ষেও দরকার হয়ে পড়েছে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করা। অর্থাৎ এগুলো হচ্ছে ছাত্রছাত্রীদের মানে ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্যের ইয়াগুলা দিয়েছে, উদাহরণগুলো দিয়েছে। ছাত্র জীবনের মৌলিক দিক। ছাত্রজীবন মানুষের জীবনের সবচেয়ে উৎকৃষ্ট মূল্যবান সময়। ছাত্রজীবনকে বলা যেতে পারে বৃহত্তর জীবনের প্রস্তুতির কাল। ছাত্র সমাজই যেহেতু দেশ এবং জাতির কর্ণধার, সেহেতু দেশ ও জাতির প্রয়োজনীয় নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তাদেরকে ছাত্রজীবনেই অর্জন করতে হবে। শ্রমের মর্যাদা, সময় অনুবর্তিতা, অধ্যবসায়, চরিত্র গঠন, দেশপ্রেম ও দেশ সেবার মতো গুণাবলী অর্জন করে তাদেরকে তৈরি করতে হবে আগামী দিনগুলোর জন্য। নিয়মিত শরীরচর্চা তথা সুস্বাস্থ্য গঠনের দিকে ছাত্র সমাজকে মনোযোগী হতে হবে। দুর্জয় সাহস নিয়ে দেশ রক্ষার কাজেও তাদের এগিয়ে আসতে হবে। মোট কথা, দেহ মন সুস্থ সবল রেখে শুধু ব্যক্তি জীবনের ক্ষেত্রেই নয়, দেশের উন্নত ও প্রগতির প্রতিটি ক্ষেত্রে অবদান রাখা ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য। চতুর্থ প্যারা হচ্ছে জীবনমুখী জ্ঞান অর্জনের লক্ষ্য। পুঁথিগত বিদ্যা অর্জনই শুধু ছাত্র জীবনে একমাত্র প্রত্যাশা হতে পারে না। পুঁথিগত বলতে আমরা বই পুস্তকের মধ্যে যা পড়ি তাকে বোঝানো হয়েছে। জীবনমুখী বিবিধ জ্ঞান অর্জন তাদের আত্মনিয়োগ করতে হবে। ভোগবিলাস অর্জন করে ছাত্রদের কঠোর পরিশ্রমের ভেতর দিয়ে বহির্বিশ্বের জ্ঞান ভাণ্ডার থেকে জ্ঞান আহরণ করতে হবে। এভাবেই যথার্থ জ্ঞান লাভ এবং চিন্তাশক্তির বিকাশ ঘটবে। অর্থাৎ ভোগবিলাস বর্জন করতে হবে, বর্জন করে বহির্বিশ্বে মানে বিশ্বের জ্ঞান ভাণ্ডার থেকে জ্ঞান অর্জন করতে হবে।
তারপর পঞ্চম হচ্ছে দেশাত্মবোধ ও দেশ গঠনমূলক কাজে অংশগ্রহণ। সমাজ ও দেশ জাতির কল্যাণ সাধনই ছাত্রদের জীবনের মূল লক্ষ্য। এ কারণে ছাত্রজীবনেই দেশাত্মবোধ জাগ্রত করতে হবে। ছাত্রদের মনে দেশপ্রেমের মনোভাব জাগ্রত হলে দেশ গঠনের বিভিন্ন কার্যক্রম স্বাভাবিকভাবেই তারা উৎসাহী হয়ে উঠবে। বর্তমান সরকার দেশে অগ্রাধিকারের ভিত্তিতে কতিপয় কার্যক্রম চালু করেছে। এগুলো হচ্ছে নিরক্ষরতা দূরীকরণ, জনসংখ্যা সীমিতকরণ প্রকল্প, পরিবার পরিকল্পনা, বৃক্ষরোপণ অভিযান ইত্যাদি। জনসেবা ও ছাত্র সমাজ। দেশ গঠনমূলক কাজের পাশাপাশি ছাত্র সমাজে সমাজসেবামূলক কাজেও ব্যাপকভাবে অংশগ্রহণ করতে হবে। বন্যা, খরা, মহামারী ও দুর্ভিক্ষের মতো প্রাকৃতিক দুর্যোগ আর দুর্গতির দিনে সেবা ও সহযোগিতা ছাত্র সহযোগিতার হাত সম্প্রসারিত করা ছাত্রদের নৈতিক দায়িত্ব। তারপর দেশের বর্তমানে পল্লী উন্নয়নে ব্যাপক কার্যক্রম চালু হয়েছে। সভা সমিতি গঠন করে আমাদের ছাত্ররা যেমন দুস্থ মানবতার কল্যাণে এগিয়ে আসতে পারে, তেমনি সমবায় সমিতিগুলোর সঙ্গে সহযোগিতা করে পল্লীর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারে। পল্লী স্বাস্থ্য রক্ষার জন্য বিভিন্ন পরিকল্পনা প্রণয়ন করে ছাত্র সমাজ নিজেরাই বহু দৃষ্টান্তমূলক জনসেবার কাজে অনায়াসে আত্মনিয়োগ করতে পারে। আমি এখানে আরেকটা প্যারা অ্যাড করছি এখানে, সেটা হচ্ছে বিভিন্ন গণ অভ্যুত্থানে ছাত্র সমাজের ভূমিকা। সেটা আমি খাতায় লিখছি। এই তো বিভিন্ন গণ অভ্যুত্থানে ছাত্র সমাজের ভূমিকা, এটা হচ্ছে আমি ষষ্ঠ প্যারা হিসেবে দিয়েছি এখানে, ষষ্ঠ নাকি সপ্তম প্যারা, আচ্ছা যাই হোক। সেটা হচ্ছে স্বাধীনতা অর্জনের ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1969 সালের গণ অভ্যুত্থান ছাত্র সমাজের স্বাধীনতা অর্জনকে এক ধাপ এগিয়ে যায়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে। আবার এরশাদ বিরোধী আন্দোলন ছাত্রদের ভূমিকা রয়েছে। আবার 2024 সালে ছাত্র সমাজ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই আন্দোলনের প্রথম শহীদ হয় আবু সাইদ। স্বৈরাচারী হাসিনা শত শত শিক্ষার্থী সাধারণ মানুষকে খুন করে অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু তা আর সম্ভব হয়নি। ছাত্র সমাজ, আমজনতা 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এবং স্বৈরাচারী দেশ থেকে পালিয়ে যায় ছাত্রদের ভয়ে। এভাবেই ছাত্ররা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং দাঁড়াবে ভবিষ্যতেও। এটা হচ্ছে যে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমি এটা সংক্ষেপ আকারে দিয়েছি, আপনারা চাইলে আরও বিস্তারিত লিখতে পারেন।
উপসংহার: ছাত্র সমাজই দেশ এবং জাতির ভবিষ্যৎ। অতএব দেশের ও জাতির ভবিষ্যতের ভার নেয়ার যথোপযুক্ত শক্তিও ছাত্রদের অর্জন করতে হবে। এজন্য ছাত্র সমাজকে আপন দায়িত্ব কর্তব্য সম্পর্কে সজাগ থাকতে হবে, অর্থাৎ সচেতন থাকতে হবে। একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে কর্তব্য যথাযথভাবে পালন করতে হবে। এটাই হচ্ছে আজকের রচনা, ছাত্রজীবনের দায়িত্ব কর্তব্য। আমরা এগুলো ভালো করে পড়বো, আগে বুঝে পড়বো, তারপর এটা আমরা ব্রেনে ক্যাচ করতে পারবে। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমরা নতুন কোনো পড়ালেখা সম্পর্কে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। আর ওইটা আমি যেটা লিখলাম বিভিন্ন গণ অভ্যুত্থানে ছাত্র সমাজের ভূমিকা, সেটা একটু আবার দেখে নেন, যেহেতু এটা আমি খাতায় লিখেছি, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ এটা সাম্প্রতিক। আজকের ক্লাসটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।